في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق يوم خلق السماوات والأرض منها أربعة حرم ذلك الدين القيم গগনে ভবনে যাবতীয় প্রশংসা আল্লাহর জন্য দরুদ সালাম বর্ষিত হোক মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাল্লাহু আলিহি ওয়াসাল্লামের উপর দেখতে দেখতে দিন গড়িয়ে যায় আমাদের সামনে এসে উপস্থিত হয় এক এক ইবাদতের মৌসুম এক এক ইতিহাসের ঘটনা আল্লাহ আল্লাহতালা আমাদেরকে চারটি মাস দিয়েছেন হারাম মাস হারাম মানে নিষিদ্ধ মাস যে মাসে লড়াই ঝগড়া বিবাদ বিসম্বাদ মারামারি কাটাকাটি খুনো খুনি হারাম করা হয়েছে বহু কম মুসলমানই এই চারটি মাসের কথা জানে এবং মানে তাজিম করে তার মধ্যে এই মাসটা যে মাসটার নামই হচ্ছে মহারাম নিষিদ্ধ মাস যে মাসে আমরা বর্তমানে রয়েছি সেই মাস এই মাস সম্পর্কে হাদিসে এসেছে রসুলুল্লাহ সালু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে এই মাসকে এই মাসের রোজা হচ্ছে সর্বশ্রেষ্ঠ রোজা সৌমুল মোহার্নাম আফজালু সিয়ামে বা আদা সিয়াম শাহরে রামাদান সালাতে সালাতে বাদাল মকতুবাতে জাফুল্লাঈ ও আফজালুল সিয়ামে বা আদা রামাদান শাহরুল্লাহ মুহার্নাম যেমন ফরজ নামাজের পর শ্রেষ্ঠ নামাজ হচ্ছে মধ্যরাত্রিতে বা রাত্রের শেষ তৃতীয়াংশে তাহাজুদের নামাজ তেমনি শ্রেষ্ঠ রোজা হলো রমজানের রোজার পরে মহর্রমের রোজা মহরম মাসের রোজা এই মাসে বেশি বেশি দিন রোজা রাখা হচ্ছে উত্তম তবে পুরো মাস না মাঝে ফাঁকে বাদ দিয়ে এই মাসের বেশিরভাগ দিন রোজা রাখা হচ্ছে উত্তম তবে এই মাসের রোজা আর সাবানের রোজা সাবানের সাবান মাসেরও বেশি বেশি রোজা রাখতে বলা হয়েছে বেশি দিনগুলো বলা হয়েছে মহারম মাসের রোজার গুরুত্ব বেশি যেহেতু পরিষ্কার হাদিসে বলা হয়েছে ফরজ নামাজের পর যদি শ্রেষ্ঠ রোজা থাকে তাহলে মহাররমের রোজা এই মহরম মাস এসে গেছে যারা আল্লাহর বান্দা যারা রোজাদার বান্দা যারা রোজা রাখার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি পেতে চায় তারা এই মাসের রোজা রেখে থাকেন অতএব মহরম মাস এটা হচ্ছে নিষিদ্ধ মাস যে মাসে লড়াই ঝগড়া নিষিদ্ধ তবে এই মাস যারা মনে করে শোকের মাস এই মাস যারা মনে করে এই মাসে বিবাহ নেই এই মহরম মাস শোকের মাস এই মাসে কোনো আনন্দ নেই তারা ভুল পথে আছে تراجع بدا الله مذكرهم كرون بارك الله لي ولكم في القرآن العظيم ونفعني وإياكم بالآيات وذكر الحكيم إنه تعالى جواد كريم ملك بر الرؤوف الرحيم <تصفح> الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه أجمعين মহরম মাসের বিশিষ্ট দিন হচ্ছে আশুরার দিন আশুরা মানে হচ্ছে দশম দিন দশ তারিখে মহরম মাসের রোজার মধ্যে সবচেয়ে বেশি তাকিদ প্রাপ্ত হল ওই মাসের দশ তারিখ আশুরার দিনের রোজা রমজানের রোজা ফরজ হওয়ার আগে এই রোজা ওয়াজিব ছিল যখন রমজান ফরজ হয়নি তার আগে আশুরার দিনে রোজা ছিল ফরজ রুবাইয়ে বিনতে মাহবিদ বলেন আল্লাহ রসুল্সাল্লাম আসুরার সকালে মদিনার আশেপাশে আনসারদের বস্তিতে বস্তিতে খবর পাঠিয়ে দিলেন যে যে রোজা অবস্থায় সকাল করেছে সে যেন তার রোজা পূর্ণ করে নেয় আর যে ব্যক্তি রোজা না রাখা অবস্থায় সকাল করেছে সেও যেন তার বাকি দিন রোজা পূর্ণ করে নেয় রোবাইয়ে বলেন আমরা তারপর হতে রোজা রাখতাম এবং আমাদের ছোট ছোটো বাচ্চাদেরকেও রাখাতাম তাদের জন্য তুলোর খেলনা তৈরি করতাম এবং তাদেরকে মসজিদে নিয়ে যেতাম অথপ তাদের মধ্যে কেউ খাবারের জন্য কানতে শুরু করলে তাকে ওই খেলনা দিতাম আর এইভাবে ইফতারের সময় এসে পৌঁছে যেত ছোট ছোট বাচ্চাদের ট্রেনিং দেওয়ার জন্য তাদেরকে কাপড়ের তৈরি করা পুতুল দেওয়া হতো তুলোর তৈরি করা রবারের পুতুল না ফোমের পুতুল না মূর্তি এগুলো হচ্ছে মূর্তি কিন্তু কাপড়ের তৈরি করা পুতুল মেয়েদেরকে বানিয়ে দেওয়া হবে আর তাদেরকে দোকান থেকে রবারের ফোমের পুতুল কিনে দেওয়া যাবে না সাহাবাদের মহিলারা এইরকমই করতেন কাপড়ের পুতুল বানিয়ে দিতেন মেয়েদেরকে আর ভুলিয়ে ভুলিয়ে রোজা রাখাতেন মা এসারাজে আল্লাহ তালনা বলেন কোরআস জাহিলিয়াতে যুগে আসুরা রোজা পালন করত আর আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ও রোজা রাখতেন ওই দিন ছিল কাবাই গেলাফ চড়াবার দিন ওই দিন কাবায় গেলাপ চড়ানো হতো অতঃপর তিনি যখন মদিনায় এলেন তখনও তিনি ওই রোজা রাখলেন এবং সকলকে রোজা রাখতে আদেশ দিলেন কিন্তু পরবর্তীতে যখন রমজানের রোজা ফরজ হলো তখন আসুর আর রোজা ছেড়ে দিলেন তখন অবস্থা এই হলো যে যার ইচ্ছা হবে সে রাখবে এবং যার ইচ্ছা হবে না সে রাখবে না আর ইবনে আব্বাসের হাদিস আছে রসুল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে হিজরত করে মদিনায় এলেন তখন দেখলেন ইহুদিরা আসোয়ার দিনে রোজা পালন করছে তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন এটা কোন দিন এ কোন দিন এটা এক দিন কোন দিন তোমরা এই দিনে রোজা রাখছো ইহুদিরা বলল হাজা আজিমাল হচ্ছে উত্তম দিন এদিনে আল্লাহবানী ইসরাইলকে তাদের শত্রু থেকে পরিত্রাণ দিয়েছিলেন আর ফেরাউনকে পানিতে ডুবিয়ে সমুদ্রে ডুবিয়ে মেরেছিলেন তাই মশা এরই কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে রোজা পালন করেছিলেন আর সেই জন্যই আমরা এ দিনে ইহুদিরাও রোজা পালন করে থাকি এ কথা শুনে মহানবী সাল্লা সাল্লাম বললেন মশার স্মৃতি পালন করার ব্যাপারে তোমাদের চাইতে আমি অধিক হকদার কারণ নবী তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে প্রেরিত নবী আমিও নবী সুতরাং তিনি ওই দিনে রোজা রাখলেন এবং সকলকে রোজা রাখতে আদেশ দিলেন উক্ত আদেশ ছিল মুস্তাহাব যেহেতু রমজানের রোজা এসে গেছে যেমন মা আয়েশার উক্তিতে আগে উল্লেখ করা হয়েছে তাছাড়া মহানবী সাল্লা সাল্লাম বলেন আজকে আশুরার দিন এর রোজা আল্লাহ তোমাদের উপর ফরজ করেননি তবে আমি রোজা রেখেছি সুতরাং যার ইচ্ছা সে রোজা রাখবে যার ইচ্ছা সে রাখবে না বোঝা গেল যে কোরেশরা রোজা আগে রাখত জাহিরি যুগে এবং নবী সাল্লাহ আলিয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির আগে ওই রোজা রাখতেন তারপর যখন নবুয়ত প্রাপ্তি প্রাপ্ত হলেন এবং মজিন মদিনায় হিজরত করে এলেন তারপরে মশার রোজা রাখার ব্যাপারে জানলেন তখন তিনি রোজা রাখতে লাগলেন তারপর রমজান যখন এলো ফরজ হয়ে গেল তখন তিনি ওই রোজা আতে তেজ করলেন আর তারপরে তারপরে নবী সাল্লা সাল্লাম সেটাকে এমনভাবে পালন করলেন যে লেগ রোজা ফরজ নয় বা জরুরি নয় নবী সাল্লাহ আলিয়া সাল্লাম রোজা রাখতে থাকলেন তারপরে শেষ বছরে যখন জানতে পারলেন যে ইহুদিরা এই দিনের তাজিম করে এই দিনে ওরা এই দিনটাকে ওরা ঈদ মনে করে তখন তিনি চাইলেন যে ইহুদিদের বৈপরীত্য করব। ইহুদিদের সাদৃশ্য অবলম্বন করব না তখন তিনি বললেন লাইন বাকি তো ইলাকা আছে আমি যদি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখেও রোজা রাখবো সুতরাং আগামী বছর আসার আগেই সেই আসুরার দিন আসার আগেই তিনি ইন্তেকাল করলেন আবু কাতাদা হতে বর্ণিত আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম আসুরার দিন রোজা প্রসঙ্গে জিজ্ঞাসিত হলে তিনি বলেছেন শ্রিয়াম আসুরা

যে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম রমজানের রোজার পর আশুরার দিন ছাড়া কোনো দিনকে অন্য দিন অপেক্ষা মাহাত্মপূর্ণ মনে করতেন না রমজানের রোজা রোজান মোহরমের রোজা আর তা বিশেষ করে আশুরার রোজার এত গুরুত্ব ছিল আরেক বর্ণনায় আছে রসুল্লাহ সাল্লা আলাহিসাল্লামকে জিজ্ঞাসা করা হলো ইয়া রসুল আল্লাহ আর আসুরা আপনি সেই ব্যক্তি সম্পর্কে কি মনে করেন যে ব্যক্তি আসরার দিন রোজা রাখে কালা যাক সৌম সানা এটা হচ্ছে এক বছরের রোজার সমান এক বছরের রোজার সমান হচ্ছে আসুরার রোজা যে ব্যক্তি আসরার রোজা রাখবে তার জন্য তার একদিন আগে ন তারিখেও রাখতে হবে এ কথা আগের হাদিসে যেমন বলা হলো রসুল্লাহ সাল্লাহ সাল্লাম শেষ জীবনে জানতে পারলেন যে ইহুদিরাই দিনকে ঈদ বলে পালন করে আর ঈদ বলে তারা যখন মেনে চলে তখন তাদের বিরোধিতা করার জন্য বললেন যে আমি যদি বেঁচে থাকি তাহলে আমি নয় তারিখেও রোজা রাখবো সুমনা আসে কালা ফালামিয়া তিল আমল মকবেল হাত্তা তু ফিয়া রসুল্লাহ সাল্লা সাল্লাম যেমন বলা হলো যে আগামী বছর আসার আগেই আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামে ইন্তেকাল হয়ে গেল ইবনে আব্বাস বলেন তোমরা নয় ও দশ তারিখে রোজা রাখো খেয়াল করেন আল্লাহ নবী বললেন যদি বাঁচি তো ন তারিখেও রোজা রাখবো ইবনে আব্বাস বলছেন যে তোমরা নয় ও দশ তারিখে রোজা রাখো পক্ষান্তরে তোমরা এর একদিন আগে বা একদিন পরে একটি রোজা রাখো হাদিস এসেছে সে হাদিস সহি না এইভাবেই সহি নয় তোমরা একদিন আগে একটি এবং একদিন পরেও একটি তার মানে পরপর তিন দিন রোজা নয় দশ এগারো তারিখ রোজা এ রোজার হাদিসও সহি নয় এছাড়া অনেকে নয় তারিখকেই আশুরার দিন বলে মনে করেন সুতরাং নয় দশ রোজা রাখা হচ্ছে বাঞ্ছনীয় এবং জরুরি এইখানে কোনো এখতিয়ার নেই যে তার একদিন পরে বা আগে রাখবো অথবা তিন দিন রাখবো এরকম কিছু এখতিয়ার নেই সহি মত হচ্ছে যে নয় এবং দশ তারিখে ফিক্সড করে রোজা রাখতে হবে তবে যদি কেউ বলে আমি শুধু দশ তারিখে রাখবো আশুরার দিনে রাখবো অন্য দিনে রাখবো না তাহলে তার জন্য এটা মাকরুহ এটা ঠিক না উত্তম না যেহেতু তাতে ইহুদিদের সাদৃশ্য অবলম্বন হয় এবং তা মহানবী সাল্লাহ সাল্লামের আশার প্রতিকূল হয় অবশ্য কেউ কেউ বলেন মাকরুহ নয় তবে কেউ এক একদিন যদি কেউ কাসুরার দিনই রোজা রাখে তাহলে তার সে পূর্ব স্বভাবের অধিকারী হবে না পূর্ণ স্বভাব পাবে না মানে সে যেন অর্ধেক রাখলো আর অর্ধেক রাখল না অথবা বেশি স্বভাবটা পাবে কিন্তু পূর্ণ স্বভাবটা পাবে না এই হবে যদি দুদিন না রাখে তাহলে আর জেনে রাখা ভালো এ তো রোজার কথা গেল যে আমরা কিভাবে আশুরার দিনটাকে পালন করব আর দুদিন রোজা রেখে কিন্তু হোসাইন রাজিয়া আল্লাহ আনহুর এই দিনের শহীদ হওয়ার সাথে এই রোজা রাখার কিন্তু নিকটতম আর না দূরতম কোনো সম্পর্ক আছে না কারণ তার পূর্বেই মহানবী সাল্লাহ সাল্লাম রোজা রেখেছেন জাহিরে যুগের লোকেরাও রোজা রেখেছে কথা আমরা আগে আলোচনা করেছি বরং তার পূর্বে মোসানবি এই দিনে রোজা রেখে গেছেন আর এই দিনে শিয়া সম্প্রদায় ও তাদের অনুসারী কিছু সুন্নি নামধারী ফিরকা যে মাতম ও শোক পালন করে ছুরি ব্লেড দিয়ে মুখ বুক চিরে গালে থাপ্পড় মারে চুল জামা ছেড়ে পিঠে চাবুক মেরে আত্মপ্রহার ইত্যাদি করার মাধ্যমে দিনকে পালন করে থাকে তা জঘন্যতম বিদাত সে কথা বলার অপেক্ষা রাখে না সন্ন্যাসতে এসবের কোনো ভিত্তি নেই শরীয়তের এসব বিধিবিধান নয় যে তারা এইভাবে শোক পালন করবে আর বোঝাই গেল যে এটা হোসেন রাজে আল্লাহ তালহু যদিও দশ তারিখে মহারম মাসের শহীদ হয়েছেন কিন্তু তার সঙ্গে এই রোজার তার সঙ্গে এই দিন পালন করার কোনো সম্পর্ক নেই এই দিন নিজ পরিবার পরিজনের ওপর খরচ বৃদ্ধি করা বা নতুন জামা কাপড় কিনে দেওয়া বা পরব বলে পালন করা ভালো মন্দ খাবার তৈরি করা কিংবা কিনে খাওয়ানো বিশেষ করে নামাজ পড়া দান খয়রাত করা বিশেষ করে শরবত পানি দান করা যেমন ওরা করে কলপ ব্যবহার করা তেল মাখা সুরমা ব্যবহার করা ইত্যাদি সবই বিধাত এ সকল বিদাত হজরত হোসাইন রাজি খুনি খুনিরাই আবিষ্কার করে গেছে প্রত্যেক মুসলিমের জন্য সঙ্গত যে সে হুসাইন রাজি আল্লাহ হত্যা হত্যাকাণ্ডে ব্যথিত হবে যেহেতু তিনি মুসলিমদের অন্যতম নেতা সাহাবাদের অন্যতম আলেম এবং রসুর উল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের নাতি তার সর্বশ্রেষ্ঠ কন্যা ফাতেমার পুত্র তিনি আবেদ এবং বহুত আবেদ বেদার ছিলেন বীর ও দানশীল ছিলেন আর তবে শেয়ারা যে হা হতাশ ও শোক প্রকাশ করে হোসেনের শহীদের জন্য তা নিশ্চয়ই ভালো না আর অধিকাংশ বাড়াবাড়ি ও যার অধিকাংশ যা করে তারা অধিকাংশ বাড়াবাড়ি ও অতিরঞ্জন সম্ভবত কৃত্রিম লোক দেখানি কর্মকাণ্ড কর্মকাণ্ড তাই তার চাইতে আমরা জানি তার চাইতে তার পিতা আলী রাজ আল্লাহ তাল আনহু ছিলেন শ্রেষ্ঠ অথচ তারা হুসাইনের মতো তার হত্যাকাণ্ডের দিবসকে শোক দিবস হিসাবে পালন করে না আলীর দিবস পালন করে না তার পিতাকে চল্লিশ হিজড়ির প্রথম সতেরো রমজান জুমার দিনে ফজরের নামাজ পড়তে বের হলে হত্যা করা হয় সেই দিনকে শোক দিবস হিসাবে পালন করে না মাতমের দিন হিসাবে পালন করা হয় না অথচ হোসেন থেকে তার পিতা আলী ছিলেন সর্বশ্রেষ্ঠ তার থেকে শ্রেষ্ঠ ছিলেন রসুল উল্লাহ আলী আলীহি ওয়াসাল্লাম সবার থেকে শ্রেষ্ঠ তার দিনকে তার মৃত্যু দিনকে অবশ্য কেউ কেউ পালন করে কিন্তু এ করাও সুন্নত নয় অনুরূপ আহলে শুননওয়া জামাতের নিকট ওসমান রাজি আল্লাহ তালাহ আলী থেকেও শ্রেষ্ঠ ছিলেন তাকেও সব স্বগৃহে অবরুদ্ধ থাকা অবস্থায় শহীদ করা হয়েছে তার হত্যার কেউ তারা কেউই শোক দিবস পালন করে যায় না করেনি আর করে না ওসমান থেকে শ্রেষ্ঠ হজরত ওমার রাজে আল্লাহতালাহুক তাকেও রতা অবস্থায় শহীদ করা হয়েছে তার হত্যার ওই দিবসকে শোক দিবস হিসাবে পালন করা হয় না লোকেরা আশুরার দিনকে শোক দিবস হিসাবে পালন করা শুরু করেছে যে দিবসে তারা মাতম করে নানাভাবে শোক প্রকাশ করে আত্মপ্রহার করে পশু নির্যাতন করে পশু নির্যাতন করে মানে আমাদের বিভিন্ন শহরে মহরমের দিনে অন্ধকার রুমের ঘরের ভিতরে তিনটে পাঁটা রাখা হয় এবং এক এক করে ঢুকে ছুরিকে ছুরি নিয়ে সাথে ছুরিকাঘাত করা হয় নাউজুবিল্লাহ নাউজুবুল্লাহমিন জালেক বলা হয় এই তিনটে পাঠান মধ্যে এক হচ্ছে আবু বাকার এক হচ্ছে ওমার এক হচ্ছে ওসমান রাজি আল্লাহ এরা তারা যারা আবু বাকারকে খলিফা প্রথম খলিফা বলে মানে না যারা ওমারকে খলিফা বলে মানে না যারা ওসমানকে খলিফা বলে মানে না বরং তারা তাদেরকে জালেম এবং কাফের মনে করে এরা তারা যাদের নামাজই হয় না তাদেরকে লানত দেওয়া ছাড়া তারা তাদের নামাজে লানত দেয় আমরা সমস্ত সাহাবীদেরকে ভালোবাসি আহলে বায়তকেও ভালোবাসি এবং সকলের প্রতি আমরা বলি রাজি আল্লাহ আনহ আমরা সবাইকেই ভালোবাসি কিন্তু তারা এটা ইতিহাস ইসলামের একটা কলঙ্কিত ইতিহাস যে ইতিহাস থেকে এই ধরনের মনোবৃত্তি তৈরি হয়েছে শিয়াদের আর তারা এইভাবে পশু নির্যাতন করে থাকে আল্লাহর মৃত আউলিয়াদেরকে এবং তার মধ্যে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ কেরামকে গালাগালি করে লানতান করে এই দিনে আহলে বাইতের নামে কত বিথ্যা কথা বলে আর কত আপত্তিকর ও গর্হিত কার কর্মকাণ্ড করে থাকে এই দিনে যা কিতাব সুন্নাহ ও সুন্নি মুসলিমদের ঐক্যমতে নিষিদ্ধ ও অবৈধ কিন্তু দুঃখের বিষয় সুন্নি নামধারী বহু মুসলমান তাদের অনুকরণে তারাও কিন্তু এই দিনকে পালন করে তাজিয়া গয়রার মাধ্যমে তাজিয়া নিয়ে মর্ষিয়া গাওয়ার মাধ্যমে এবং তাজিয়াকে সেজদা করার মাধ্যমে হজরত হোসেনের নকল কবর হিসাবে সেখানে নানা প্রার্থনার মাধ্যমে এই দিনকে তারা পালন করে থাকে মাতম করে থাকে মর্শিয়া গেয়ে থাকে যা আমাদের সঠিক শরীয়তের এটা সম্মত নয় এবং এ হচ্ছে সব কিছু বিদার এবং সব কিছু তৈরি করা আনন্দের লাঠি খেলা হয় এদিনে লাঠিও খেলা হয় তলোয়ারে তলোয়ারও খেলা হয় তারপরে রক্তাক্ত করা হয় নিজের দেহকে এবং দেখা যায় বড় বড় শহরে এবং ছোট ছোটো শহরে পাড়া গ্রামেও দেখা যায় লাঠি খেলা এবং মহরমের আনন্দ করতে দেখা যায় বিল্লাহ মিনজারেক। এমন ধরনের সাধারণত এই কর্মগুলো তারাই করে যারা বেশিরভাগ দেখবেন বেনামাজি আর এর থেকে আউলিয়াদেরকে গালি দেয় আর গালি দেয় এজিদকে এজিদ খোর এজিদ অমোক এজিদ তমক মোহামাইয়াকে গালি দেওয়া হয় আর এজিদকে বিশেষ করে গালি দেওয়া হয় বলে আমরা আপনারা আপনারা কি করেন এজিদকে গালি দেন না কেন কেন গালি দব। বলে হোসেনকে শহীদ করেছেন তার প্রমাণ কি সঠিক প্রমাণ নেই যে দি হজরত হোসেনকে শহীদ করেছেন বা করতে আদেশ করেছেন এরকম প্রমাণ মেলেনি সুতরাং আমরা তাকে নির্দোষ হওয়া সত্ত্বেও দূষিত করে দুষ্ট করে তাকে গালাগালি করব লানত করব সেটা আমাদের ক্ষমতা নেই সে একজন মুসলমান সে জালেম হতে পারে তার মধ্যে এমন কাজ হতে পারে যেটা জুলুম করেছে কিন্তু তাকে গালাগালি করতে হবে লানন করতে হবে এমন কিছু না অতএব এজিদ না আমাদের ভালোবাসার পাত্র আর এজিদ না আমাদের গালাগালির পাত্র আমরা এইরকমই মনে করি এজিদের জন্য সুতরাং তাকেও গালাগালি করা যাবে না এবং তাকে তার জন্য দোয়া করব সেটাও হবে না আর একটা কথা শেষকালে সাবধান করছি সতর্ক করছি আমাদের শিক্ষিত সমাজ তারা একটা উপন্যাস হাতে পেয়েছেন যার নাম হচ্ছে বিষাদ সিন্ধু এই বিষাদ সিন্ধু উপন্যাস আমরাও পড়েছি পাতায় পাতায় পড়ে পড়ে চোখের পানি ফেলেছি এবং শিক্ষিত মানুষরাও পড়েন আর সেই উপন্যাস পড়ে পাঁচ চোখের পানি ফেলিয়ে থাকেন কিন্তু জেনে রাখবেন এটা হচ্ছে উপন্যাস এটা কিন্তু ইতিহাস নয় উপন্যাস জিনিস আলাদা ইতিহাস জিনিস আলাদা ওই উপন্যাসের যে কথা বলা হয়েছে সেটা ইতিহাস না বেশিরভাগ জাল এবং বেশিরভাগ বানাওটি কথা যেমন উপন্যাসিক নিজের মন করা কথা লিখে থাকেন ঠিক ওইভাবেই ওই বিশাদ সিন্ধু বইটা লেখা হয়েছে রকম মিথ্যা কথা লিখে বইটাকে রং চঙে করে লেখা হয়েছে পাঠক সমাজের মাঝে পেশ করা হয়েছে যেটা ইতিহাস নয় অতএব বিশাল সিন্ধু পড়ে খবরদার ইতিহাস নেবেন না এটা হচ্ছে উপন্যাসের বই আর সর্বশেষ সর্বশেষে আমি বলে রাখি যেই এই মাস এসেছে সেটা আমাদের ইবাদতের মাস রোজা রাখার মাধ্যমে আশুরার দিন এসেছে সেই আশুরার দিনে আমরা রোজা রাখবো তার একদিন আগে আমরা রোজা রাখবো এই প্রতিশ্রুতিবদ্ধ হয়ে আজ আমরা জুমার খোঁজবাস শেষ করছি আর শেষকালে বলছি ফিরে এলো আবার সেই মহারাম মাহিনা ত্যাগ চাই মর্ষিয়া ক্রন্দন না। আমাদের মাঝে ত্যাগ নেই আমাদের মাঝে নামাজ নেই আমাদের মাঝে ইবাদতের কোনো মৌসুম নেই বরং শুধুমাত্র আনন্দ করার জন্য আর জানি লোক দেখানি কান্না করার জন্য মাতম করার জন্য বুক চাপড়ে চাপড়ে মর্শিয়া গাওয়ার জন্য এই মাস আসেনি আর এই আসুরার দিন আসেনি আবারও বলি ফিরে এলো আবার সেই মহরম মাহিনা ত্যাগ চায় মর্শিয়া ক্রন্দন চাহিনা আল্লাহ মাসাল্লাহ ওয়া ও আল্লাহ মোহাম্মদ কামা সাল্লাহ তাল